গীতা LLB ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে দেখা যায় গীতা টিপকে বলছে, আজকের দিনটা আমি কোনোদিন ভুলিনি, ভুলবেও না, কারণ স্বস্তিকই আমার ভালোবাসা। তখন টিপ পাল্টা বলে, তোমার শ্বশুরমশাই নিজে চোখে দেখে গেছেন ও স্বস্তিক নয়, ওই সঞ্চয়, আর সঞ্চয়ই আমার ভালোবাসা। কথা শেষ হতেই টিপ ফোন কেটে দেয়। গীতা কেঁদে ওঠে। অন্যদিকে টিপ সঞ্চয়কে জড়িয়ে ধরে জানায়, আজ আমাদের ফুলশয্যা, আজকের রাতে কেউ আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু সঞ্চয় শরীর খারাপের অজুহাত দেখিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়। টিপ বারবার ডাকে, কিন্তু সে ফিরে আসে না। এমন সময় টিপের দুই বোন এসে ঠাট্টা করে জিজ্ঞেস করে, তুই কি সত্যিই ফুলশয্যার ঘরে ঢুকবি? টিপ উত্তর দেয়, হয়তো ঘরে ঢুকব না, তবে এই সাজ নিয়ে সঞ্জয় আর আমি সারারাত বাগানে বসে গল্প করব। এরপর দৃশ্যে আসে গীতা। সে কষ্টে একা বসেছিল। ঠিক তখন মেহেক আর তার কাকা সেখানে পৌঁছায়। মেহেকের কাকা বলে, সিঁদুরপলা আর পুরনো বেনারসি আঁকড়ে ধরলে কি সত্যিই সেই মানুষটা ফিরে আসবে? গীতা বিস্মিত হয়। মেহেক তাকে বোঝায়, তুমি তো অগ্নিকন্যা নামে পরিচিত, তাহলে এত ভেঙে পড়ছ কেন? যদি সত্যিই মনে হয় সঞ্চয়ই স্বস্তিক, তাহলে তোমাকেই নিজের অধিকার লড়াই করে ছিনিয়ে নিতে হবে। গীতা উত্তর দেয়, কিন্তু লড়াই শুরু করার মতো কোনো ক্লু পাচ্ছি না। তখন মেহেকের বোন এসে বাবার চোখের ড্রপ খুঁজতে থাকে। মেহেক ক্যাজুয়ালি বলে, বাবার চোখে ছানি, ডক্টর ড্রপ লিখে দিয়েছেন। এই কথাতেই গীতার মনে সন্দেহ জাগে। সে ছুটে যায় শ্বশুর মশাইয়ের ঘরে, যেখানে মেহেক ড্রপ দিচ্ছিল। ড্রপটা নিয়ে গীতা ডক্টরকে ফোন করে জিজ্ঞেস করে, যাদের চোখে ছানি আছে তারা কি সার্জারির চিহ্ন ভালো করে দেখতে পায়? ডক্টর জানায়, না, বোঝা যায় না। এ কথা শুনে গীতা উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে পরিবারের সবাইকে জানায়, মুখার্জির চোখে ছানি থাকায় উনি সঞ্চয়ের শরীরে আঘাতের দাগ চিনতে পারেননি। ওদিকে সেই জায়গায় প্লাস্টিক সার্জারি করা হয়েছে, তাই কোনো দাগ চোখে পড়েনি। পরিবার গীতার বুদ্ধির প্রশংসা করে। কিন্তু মেহেক প্রশ্ন তোলে, সে যদি সত্যি আমার দাদা হয় তাহলে সবকিছু অস্বীকার করছে কেন? গীতা বলে, এটাই আসল রহস্য, হয়তো কোনো চাপের মুখে সে এমনটা করছে। ঠিক তখন বড়বাবু ফোন করে জানায়, স্বস্তিকার সঞ্চয়ের সিগনেচার একেবারে এক। খবর শুনে গীতা হতবাক হয়ে যায়। বড়বাবু বলে, কিন্তু শরীরে কোনো গুলির দাগ কেন নেই?
গীতা ব্যাখ্যা দেয়, প্লাস্টিক সার্জারির কারণেই কোনো দাগ নেই, তাছাড়া মুখার্জির চোখে ছানি, তাই উনি কিছু টের পাননি। বড়বাবু গীতার যুক্তি শুনে মুগ্ধ হয় এবং জানায় সঞ্চয়কে ধরে এনে জিজ্ঞাসাবাদ করবেন। শেষ দিকে দেখা যায় সঞ্চয় ড্রয়িং রুমে চুপচাপ বসে আছে। টিপের মা এসে বলে, আজ ফুলশয্যা, এভাবে বাইরে বসে থেকো না, ঘরে যাও। তার কাকা কাকিমাও এসে টিপকে দোষ দেয়, তুই যদি গীতার হয়ে বারবার কথা বলতিস সঞ্চয়ের এত দ্বিধা তৈরি হতো না। ঠিক তখন টিপ এগিয়ে এসে সঞ্চয়কে বোঝায়, তুমি আজ এখানে আমার জন্য এসেছ, আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি, তোকে স্বীকৃতি দিয়েছি, সবাইকে সামনে আমাকে ছোট করো না, প্লিজ ঘরে চলো। কিন্তু সঞ্চয় বলে, আমি তোমাকে অপমান করছি না, কিন্তু শরীর খুব খারাপ লাগছে, মাথা ঘুরছে, বুকে ব্যথা হচ্ছে। সে উত্তেজিত হয়ে ওষুধ খুঁজতে থাকে। টিপ তাকে ওষুধ দেয়। টিপের মা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এগুলো কোন ওষুধ? টিপ বলে, ডক্টর সঞ্চয়কে অসুস্থ অবস্থায় এগুলো দিয়েছেন। এরপর টিপ সঞ্চয়কে নিয়ে ঘরে ঢুকে যায়। শেষ দৃশ্যে দেখা যায় টিপের কাকা তার মেয়েদের বলে দিচ্ছেন পান আর দুধ নিয়ে ফুলশয্যার ঘরে যেতে।